আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি। আজকে আমাদের ভিডিওর টপিক যেটা, সেটা হচ্ছে আমরা কি ইউএস এম্বাসিতে সিঙ্গেল দাঁড়াবো নাকি উইথ Spouse দাঁড়াবো অ্যান্ড ডিপেন্ডেন্ট নিয়ে দাঁড়াবো কিনা, কোনটা আসলে ভালো, কোনটার ক্ষেত্রে ভিসা হওয়ার চান্সেস অনেক বেশি থাকবে। তো এটা নিয়ে আজকের ভিডিও, পুরো ভিডিওটা দেখবেন না টেনে। Let's start. তো আপনারা সবাই জানেন USA এম্বাসিতে এখানে Spouse নিয়ে দাঁড়ানো যায়, ডিপেন্ডেন্ট নিয়ে দাঁড়ানো যায় এবং সিঙ্গেলও দাঁড়ানো যায়। সেই ক্ষেত্রে মাস্টার্সের স্টুডেন্ট যারা আছে বেশিরভাগ সময় চায় নিজের Spouse এবং ডিপেন্ডেন্ট নিয়ে দাঁড়ানোর জন্য, যেহেতু একসাথে ভিসা হয় একসাথে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আসলে কি অ্যাডভান্টেজেস আছে আর কি ডিসঅ্যাডভান্টেজেস আছে এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে আসা যাক অ্যাডভান্টেজেসগুলো আমরা একটু জানি। Spouse ডিপেন্ডেন্ট নিয়ে একসাথে যাওয়ার জন্য আপনাদের সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট যা দেখাচ্ছেন একবারেই সব কিছু করে ফেলা লাগে, একবারেই সব রকম ডকুমেন্টস রেডি করে একবারেই এম্বাসিতে যেতে পারছেন। এবং যারা শর্ট ফ্যামিলি মানে ছোট পরিবার আছে বা ফ্যামিলি নিয়ে চিন্তা করছেন যে ওখানে গিয়ে কি করবেন, এইখানে তারা কি করবে, তারাই মূলত চায় যে আমরা একসাথে চলে যাই। অ্যাকচুয়ালি বাইরের দেশে যাওয়ার যে ডিসিশনটা, এটা তো আসলে একবারে আসে না, এটা অনেক কিছু নিয়ে চিন্তা ভাবনা করে দেন নেওয়া হয়। সেই ক্ষেত্রে USA ভালো অপশন যে হ্যাঁ এম্বাসিতে একসাথে দাঁড়িয়ে একসাথেই ভিসা করা যায়। আবার আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে কি যে যদি USA তে Spouse নিয়ে যাওয়া যায়, ডিপেন্ডেন্ট নিয়ে যাওয়া যায়, মানে বেবির কথা বলছি, Spouse কিন্তু সেখানে গিয়ে আপনাকে কিছুটা হলেও সাপোর্ট দিতে পারে। আমরা নর্মালি জানি যে Spouse যিনি ওনার কিন্তু কোনো ওয়ার্ক পারমিশন নেই, সো সেই ক্ষেত্রে ওনারা হ্যান্ড ক্যাশ জব হয়তো করতে পারে, that's it. আর বেবির ফিউচার কথা চিন্তা করে আমার মনে হয় যারা চিন্তা করছেন যাওয়ার জন্য যেতে পারেন যদি আপনাদের কোনো সেইখানে সাপোর্ট থাকে। সো এই হচ্ছে অ্যাডভান্টেজেসগুলো। আর ডিসঅ্যাডভান্টেজগুলো নিয়ে যদি কথা বলি তাহলে আসবে, প্রথমেই আসবে ভিসা না পাওয়ার চান্সেস অনেক বেশি। কেন? কারণ হচ্ছে আপনি যখনই দাঁড়ান ওখানে তখনই আসলে ভিসা অফিসার আপনাকে অ্যাসেস করে যে আপনি ব্যাক করবেন কিনা। আপনার ব্যাক করার একটা মোটিভ থাকতে হবে, আপনার বউ বাচ্চা এখানে, সো আপনি ব্যাক করবেন, তারা এটা জানে। সো সিঙ্গেল দাঁড়াচ্ছেন, বেবি এবং ওয়াইফ এখানে রেখে যাচ্ছেন, সেটা আপনার এখানে আসার জন্য অনেক স্ট্রং একটা রিজন। সো ওদেরকে নিয়ে যখন একসাথে দাঁড়াচ্ছেন তারা ভাবছে যে you are a potential immigrant, so সেই জন্য এটা রিফিউজ করার চান্সেস থাকবে হাই। দেন দ্বিতীয়ত হচ্ছে অনেক বড় ব্যাংক স্টেটমেন্ট যেমন দেখানো লাগবে এবং সেটার সোর্স অফ ফান্ড বা সোর্স অফ ইনকামগুলো নিয়ে কথা বলা লাগবে। সো সেই ক্ষেত্রে যদি এনাফ ফান্ড আপনাদের না হয়, এনাফ প্রুফ যদি আপনারা দেখাতে না পারেন, দেন এটা আপনাদের জন্য ওয়েস্টেজ হবে। সো আমার যেটা চিন্তা সেটা থেকে হচ্ছে যে যদি Spouse নিয়ে দাঁড়ান তাহলে এক ধরনের জটিলতা আপনার বলে ফেলছি অলরেডি, ফেস করতে পারেন, আবার না দাঁড়ালে আরেক ধরনের ফ্যাসিলিটি আপনারা পেতে পারেন। দেন <clears throat> আপনার স্পাউসকে কিন্তু আপনি চাইলে 3 থেকে 4 মাস পরে অ্যাপ্লাই করেন, যেহেতু আপনি ওখানে আছেন আপনার সাথে দেখা করতে যাবে, এটা পসিবল। সো এটা সম্ভব, এটা ট্রাই করে আপনারা যেতে পারেন। বাট আমি আপনাদেরকে এটা আসলে ডিসএনকারেজ করছি না যে একসাথে দাঁড়াবেন না, বাট একটা রিস্ক থেকে যায়, এটাই বলছিলাম আর কি। আর যদি আপনি এনাফ প্রুফ দেখাতে পারেন যে হ্যাঁ আপনি ওদেরকে সাথে নিয়ে কেন যাচ্ছেন। এখন এখানে আরেকটা কথা, Spouse কে হচ্ছে, যদি মেন অ্যাপ্লিক্যান্ট মেইল হয় এবং ডিপেন্ডেন্ট হিসাবে Spouse হিসাবে যায় হচ্ছে ফিমেল, ভিসা রিফিউজ হওয়ার চান্স অনেক বেশি থাকবে। বুঝতে পারছেন? কারণ হচ্ছে মেল পার্সন মানে তো সে সেখানে যাচ্ছে কেন, যে সে যাচ্ছে পড়াশোনা করবে। সো ফিমেল তো আর জব করে ওরা সাপোর্ট দিবে না, বাচ্চাকে কোথায় রাখবে, বা হ্যাঁ ডে কেয়ারে রাখতেই পারে, বাট সাপোর্ট তো দিতে পারবে না ওই পরিমাণ। আর যখন ফিমেল পার্সন দাঁড়াচ্ছে, সে যদি ইংলিশে মোটামুটি ভালো কথা বলতে পারে, একটা ভালো ইউনিভার্সিটি নিয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে হাজব্যান্ড যেহেতু বাংলাদেশ থেকে জব ভালো করছে বা বিজনেস করছে, সেই হিসাবে তার যে ক্যাপাসিটি আছে সে সেটা দিয়ে ম্যানেজ করতে পারবে। সো এই জিনিসগুলো খুব ট্রিকি, বাট ভালো করে খেয়াল করে দাঁড়াতে হবে। সো আমি অলরেডি বলে ফেলেছি যে Spouse বা ডিপেন্ডেন্ট নিয়ে দাঁড়ালে কোনটা ভালো হবে আর কোনটা ক্ষতি হবে, এটা একটু ম্যানেজ করে আপনারা দেন ডিসিশন নেন। ডিসিশন নিতে প্রবলেম হলে মেইল করেন, আমরা আপনাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকুক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।